বিমানের মধ্যে রয়েছে 34 কেজি বোমা, এমন একটি উড়ো খবর ঘিরে তুলকালাম কাণ্ড শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এয়ারপোর্ট আর্মড ব্যাটালিয়নের ডিউটি অফিসারের ফোনে পাকিস্তানি একটি নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে এই বার্তা পাঠানো হয়। ইতালির রোম থেকে ঢাকায় আসা বিমান বাংলাদেশের ফ্লাইট ঘিরে ব্যাপক নিরাপত্তা তল্লাশি চালায় যৌথ বাহিনী ও বোম্ব ডিসপোজাল ইউনিট।
হঠাৎ এক বেনামি মেসেজ, হুমকি দেয়া হলো ইতালি থেকে ঢাকার পথে বিমানের BG 356 ফ্লাইটে আছে বোমা, যার বিস্ফোরণ হবে বিমানটি ঢাকায় পৌঁছানোর পরপর। ছড়িয়ে পড়ে আতঙ্ক, বিমানবন্দরে বাড়ানো হয় নিরাপত্তা। এমন পরিস্থিতির মধ্যেই সকাল ৯টা ২০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে বিমানটি। সাথে সাথেই নামিয়ে আনা হয় যাত্রীদের, চলে তল্লাশি। এরপর দীর্ঘ ৪.৫ ঘন্টার অপেক্ষা, বাইরে আতঙ্কিত যাত্রীদের স্বজনেরা। ভেতরে তখন চলছে বিমান, যাত্রী ও সবার ব্যাগ ব্যাগেজ তল্লাশি। অবশেষে দুপুর ২টা থেকে একে একে বেরিয়ে আসেন তারা। জানান বোমার বিষয়ে কিছুই জানতেন না। পরে সকাল ১০:৩০টায় ফ্লাইটের ভেতরে প্রবেশ করে বোম ডিসপোজাল ইউনিট। ১২:৩০ পর্যন্ত তল্লাশি করে কিছুই পাওয়া যায়নি। পাকিস্তানি একটি নম্বর থেকে ভোরে এপিবিএন এর হোয়াটসঅ্যাপ নম্বরে ৩৪ কেজি বিস্ফোরক আসছে ওই বিমানে, এমন একটি মেসেজ আসে। বেবিচক চেয়ারম্যান জানান ওই নম্বরের সাথে তাদের চ্যাটও হয়েছে। বোমা বহনকারী দুটি লাগেজের নমুনা ছবিও পাঠানো হয় ওপাশ থেকে। বেবিচক চেয়ারম্যান হোয়াটসঅ্যাপে খবর দেয়া সে ব্যক্তিকে হুমকিদাতা নয়, বলছেন তথ্যদাতা। বিমানটি মঙ্গলবার রোমের লিওনার্দো দা ভিঞ্চি এয়ারপোর্ট থেকে ২৫০ জন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে।